হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এই যে দেখেন সোনালী রুই মাছের পোনা। আপনারা অনেকেই চাষ করতে চাচ্ছেন কম দামে সোনালী রুই মাছের পোনা, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনি যদি মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Catfishbazarbd Official YouTube চ্যানেলটি Subscribe করবেন। আর যারা আগে থেকে Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সোনালী রুই মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সচারভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো চাহিদাও একটু বেশি, যে কারণে মাছগুলো দেখতে অনেকটা সুন্দর। দেখেন, আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিও টাইটেলে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে পুকুর বা জলাশয়ে চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা পেয়ে যাবেন। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনি যদি এই মাছগুলো চাষ করেন তাহলে অল্প সময়ে লাভবান হতে পারবেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে, অল্প সময়ে চাষ করে এই মাছগুলো বাজারজাত করা যায়। এই দেখেন, এটি নতুন বছরের নতুন পোনা, নতুন বছরের সর্বোচ্চ বড় সাইজের পোনা এগুলা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন। যারা আগে থেকে Subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মৎস্যচাষী ভাইদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।